সেকেন্ড। তোর ব্লগসগুলো আমার একটু দেখাস না তো।
তুমি সাবস্ক্রাইব করেছো?
আমি তুলতেই হবে।
এই শোন, কি যাচ্ছে অবস্থা দেখো।
নে মাথায় নে, মদ খেয়ে পড়ে রয়ে।
তো গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel সোমাকে দুনিয়া আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, জিতুও ভালো আছে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন ইভিনিং থেকে এই ব্লগটা শুরু করছি। তুই রেডি হয়ে গেছিস?
হুম, আমার তো রেডি ছিলাম।
হুম, ব্যাস ঠিক আছে, ড্রেস চেঞ্জ করবি না? থাকবে তো ঠিক আছে। তো এখন ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করছি।
আমার ফেভারিট
সকাল থেকে কিচ্ছু করিনি, কারণ এখন কোনো বার্থডে মানে বার্থডে ফ্রেন্ডের ছেলের বার্থডে আছে, আর তার ছেলেটা হলো মানে আমার ফ্রেন্ডের যে ছেলে সে হলো আবার জিতুর ফ্রেন্ড। তো তার বার্থডেতে যাবো আমি, জিতু। তোমার দাদা যেতেও পারে না যেতেও পারে, সেটা পরের কথা। বাট আমাকে দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, বাট ব্যাক ক্যামেরাতে পরে অবশ্যই দেখাচ্ছি। আর অনেক দিন পর আজকে আমার ফেভারিট ড্রেসটা পরেছি। এই ড্রেসটা আমার ফেভারিট, মানে বলে বোঝাতে পারবো না। তো ওদিকে রীতা আর অরিজও আসছে, এদিক থেকে আমি আর জিতু বেরাবো। তো চলো রাস্তায় যেতে যেতে আবার কথা হচ্ছে। তোর মুখের আওয়াজে কপিরাইট আসবে? বোকা বোকা। এই তো এই কানেগুলো থাকবে, এই কানেগুলো পরিনি। আমার ফুল দেখা, ফুল ড্রেসটা কেমন পরেছে।
হ্যাঁ,
তো এখন বাজে সন্ধ্যা সাতটা, আমি আর জিতু বেরাচ্ছি বার্থডে, মানে জিতু ফ্রেন্ডের বার্থডেতে।
বার্থডে
ওদিকে রীতা,
এর আগের দিন এর আগের দিন ওই ফ্রেন্ডের বোনের বার্থডে, আর আজকে ওর বার্থডে।
হ্যাঁ তো তোমরা জিতু ব্যাক সাইডে আছো বলছে, তোমরা শুনতে পেয়েছো।
বার্থডে বিকেল
আর জিতু যাচ্ছে নর্মাল ড্রেস, কারণ ও খেলে ঘেমে গেছে। আর ওখানে আমি দেখাবো, ওখানে আমি দেখাবো ওখানে। আর ওদিকে রীতা আর অরিজ বেরাচ্ছে, আমিও বেরাচ্ছি জিতুকে নিয়ে। তো চলো ওখানে গিয়ে কি মস্তি করি কি করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। কিন্তু এটা বেসিক্যালি আগের দিন যে বাড়িতে গেছিলাম বার্থডে ব্লগ ছিল, সেম বাড়িতে ওই ওরই ছেলের বার্থডে আজকে। তো চলো ব্লগটা এনজয় করো।
ফ্রি বার্থডে যাওয়া যায়।
জিতু জিতু ড্রেসটা দেখা, লোয়ার পরে যাবে আর টি শার্ট এটাই।
এটা চশমা পরে যাবো,
ছি, চুল চুল ঘেমে গেছে, পুরো মাথা ঘেমে গেছে। আর প্যান্টে নাড়া ঝুলছে তো।
চশমা পরে।
হ্যাঁ, এই ড্রেসের চশমা, লোকে জোকার বলবে, লোকে জোকার বলবে, যেহেতু লোকে বাজে বলবে।
ও এই চশমা পরে যাবো।
ছি, চলো সবসময় আমার মতো হাসতে যাচ্ছে, হাসতেই যাচ্ছে। হাত করে আসো, হাত করে। তুমি ড্রেস পরবে না? অনুরাগ কোথায় গেল?
ও আন্টি প্রথমে ক্লিপ কিচ্ছু নেয়নি, আমি ওর হাতে ফোন দিয়েছি, ও মনে করেছে আমি রেকর্ডিং অন করে দিয়েছি। আর এক ওস্তাদ হাক করেছি, এসছে এসছে হাক করেছি। হুম, স্কুল আছে কালকে। হুম, মন খারাপ কমেছে? বান্ধবী বন্ধু বান্ধবী কেউ নেই ক্লাসে?
হ্যাঁ, এখানে
এখনো মন খারাপ?
না, মন খারাপ নেই, বান্ধবী।
মন খারাপ নেই তো? বান্ধবী আছে?
এটা দমে বসাবো, বসিয়ে ওদের রেডি করবো, করে কেকটা কেটে দেবো।
ও কি ফোন দেখে দেখে তোকে বিরিয়ানি বানাই দিচ্ছে নাকি?
তাই দেখো।
ওরে বাবা,
এইটা হচ্ছে বিরিয়ানি বানানো স্পেশাল লোক।
ও বাবা,
বাবারে, এনে হাঁড়িটা
দিল।
হ্যাঁ তা তো দেবো, আমার তো নেবে না, আমার নিলে হবে না, ওর উয়ে নষ্ট হয়ে যাবে
না না, অনেকক্ষণ
এনে হাঁড়িটারে তো হাঁড়ি কড়া এগুলো তো ওইটা কাজে
ফোনটা, মাংসটা তো
সবটা তুলছি।
লাগবে রে হচ্ছে সময়।
আজকে মাইনে দিয়ে আসলাম বুঝলি, ওই পড়াতে এসেছিল ওই ছেলেদের স্কুলের মাইনে।
কারে? ও
তোর না একটা ছোট্ট ফ্যান লাগালে হাওয়া চলবে না বল, গ্যাস না, তোর তো কষ্ট হবে গরমে এরকম একটা ছোট্ট।
অনেক গরমে হয়ে গেছে গো, শুধু একটু বসিয়ে দিলেই হয়ে যাবে।
না না সেটা না, মানে একটা ছোট্ট ফ্যান হলে সারা বছরে রান্না করিস তো, তাই বলছি এরকম জায়গায় একটা ছোট্ট।
ও আচ্ছা, কিন্তু ফ্যান চালালে তোমার ফ্যান চালালে গ্যাস জ্বলবে কি করে?
হয়ে যাবে।
প্রসাদ খাবে।
নে মাথায় মদ খেয়ে পড়ে রইলাম, কাজে কখন যাবি?
জামাল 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 জামাল।
জামাল।
আর ও এটা না, ওটা খাবো, গ্রিন কিংফিশার।
কোনটা? ওই যে কিংফিশার।
ও বাবা,
নে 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 ধর, আমি খেতে পারি না।
কি বলে?
না আমিও জানি না, আমার বড়
এটা রাখো, কিংফিশার কিংফিশার
ওই ওই কি কিংফিশার মিশার
বিয়ার বিয়ার।
ওই আমার ঘরে একটা বিয়ার পড়ে আছে, খেলিস তাহলে।
বিয়ার।
ও আমি বলবো
হ্যাঁ বলে তাই।
এই ভাতটা দেখো তো, ঠিক আছে,
হুম, ভাত ঠিক আছে, একদম পারফেক্ট।
ভাতটাই আমার ভয় লাগে।
হ্যাঁ না পারফেক্ট হয়েছে।
এইটাই তো ফ্রায়েড রাইস বল, বিরিয়ানি বল, এইটাতেই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাতটা একটু নরম হলেই অসুবিধা হয়ে যায়।
হুম।
এবার
এ তুই দে না, এ সোমা
তোমার মোবাইলটা কই গো?
মোবাইল কোথায় খাটের পড়েছে? আর আলু দিস না, নাহলে সব থেকে দিবি তো। এ দেখ মশলা দেখ, মশলা দেখ।
নিচেরটাই একটু বেশি। আমার আমার হাতে দাও, আমার হাতে দাও, ব্যাস আর দিতে হবে।
এ
Happy birthday to Anurag. Happy birthday dear Anurag.
হ্যাঁ।
ফোনটা কাজ করে নাও ব্লগের জন্য। হ্যাঁ, এই শুয়ে, হ্যাঁ একটু সোজা করে ধরো। হ্যাঁ এই চেপে দিও যেন মিনিট ওঠে।
হ্যাঁ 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 দিয়েছি, উঠছে সেকেন্ড। তোর ব্লগসগুলো আমার একটু দেখাস না তো।
তুমি সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেল, দেখতে পাবে?
আমি আমি জানিই তো না যে তোর চ্যানেল আছে। না, তুই তো কোনোদিন বলিসনি, সোমাও বলিনি। কত আছে তোর সাবস্ক্রাইবার?
One point eight.
Income হয়?
কাজ করলে হবে।
মানে ততটা এখনো হয়নি নাকি?
এমনি সাবস্ক্রাইবার হয়ে গেছে এক হাজার, মানে ওয়ান কে কমপ্লিট হয়ে গেছে।
হুম
ওয়ান কে কমপ্লিট হয়ে এইট মানে একশো আশি, মানে বারোশো, বারোশো সামথিং হতে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ।
এক হাজারের পর থেকে টাকা পাওয়া যায় কাজ করলে, কাজ করলে। এ বন্ধ করে দাও।
তো আজকে আমরা তিন চার বান্ধবী একসাথে হয়েছি। তাদের আর ঈশিতার ছেলের জন্মদিন ছিল আজকে, তার জন্য সবাই আজকে গেট টুগেদার করা হয়েছে। আর সেখানে এতটা মস্তি করেছি নিশ্চয়ই তোমরা দেখলেই বুঝতে পারছো। মানে কী বলবো, আমার শরীরটা একটু খারাপ আছে, তবুও মানে খারাপ বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি বিলকুল ফিট আছি। এর অবস্থা দেখো, সবাই মিলে একটু জুস খেলাম, জুস খাওয়া দাওয়ার পর মানে এটা খাওয়া অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলায় গেছি, তারপরে এগুলো খাওয়া দাওয়া হয়েছে। তারপরে গিয়ে রাত্রে ডিনার করে বাড়িতে এসে আস্তে আস্তে এগারোটা বেজে গেছিলো, কিন্তু বাড়ির পাশেই ছিল,
এই
কি অবস্থা দেখো।
বেশি দূরে ছিল না, যার জন্য কোনো সমস্যা হয়নি।
এই শোন, ও কিন্তু হচ্ছে চিরতার জল এ জল ভিজিয়ে খায়, কিন্তু ভিজিয়ে খায়।
এই চিড়ে তো ভেজানো জল, ও শুধু বোতলটাই নিয়ে এসেছে বলে।
যে এটা ভিজিয়ে, যে ওইগুলো ভিজিয়ে খায় তার এটা কিছু লাগে না। আমরা আমি ভিজিয়ে খাই আমার তেতো লাগে, কিন্তু তোর লাগে না।
না, আমি খাবোই না,
তুই তো চিরতা মিরতা, তুই তো চিরতা টিরতা ভিজিয়ে জল খাস, সেটারই
এই ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ।
আর খাবো না, খেয়ে নিছি তোর কথাতে।
তো লাগে। এইটু শুনে খাই, তা আছে কিছু
না না, আমি আর আজকে এক বুঁদও খাবো না।
আরে একটু এক ঢোক সামান্য।
তাই বল তুই
আহারে,
আমি এক
নেই এইটুখানি, আর একটু দেবো না তোকে, শুধু এইটুকুনি
আর খা খা।
না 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 বাবা, আমি এই
খাবি, তুই নিবি না তো?
এই কাটি করে দাও, কাটি করে দাও, কাটি করে দাও, আড়ি
হ্যাঁ, না না না
বল আগে এইটুকুনি খাবি, আর আরো খাবো
করে দাও।
এই বন্ধু কষ্ট পাচ্ছে।
না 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 না,
এইবার খা, এতে আছে কিছু?
কিছু না থাকলেও আমি
चाहे कोई खाना, भाई जब भी कोई खाना आता है ना, जब भी कोई अच्छा खाना खाने बैठता है, सुन, जब भी कोई अच्छा खाना खाने बैठता है, किसी को फूड, कोई ना कोई ऐसा होता है जिसे फूड ब्लॉगिंग करनी ही है।
কই যে হাই, কোথায় সবাই? সবাই কোথায়? আমাদেরকে দেখি একটু। আহা, অনুষ্কা, অনুষা, এই যে, ওই তো, ওই তো, ওই তো, এটাও আমি নিয়ে নিলাম, যাও।
Anik is the world most speaking speaking person.
আচ্ছা বলো, রিভিউ দাও তুমি, রিভিউ দাও। না খেয়ে, এই না খেয়ে রিভিউ দিচ্ছে, শশা খেয়ে রিভিউ দিল।
ওইটাই তো।
তো ওখানে বেসিক্যালি সন্ধ্যাবেলা স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, যেগুলো খাওয়া হয়ে গেছে। আর এটা সব কিছু আনন্দ ফুর্তি করার পর যখন বাড়ি ফিরবো তখন খাওয়াটা মানে ডিনারটা চলছিল, রাত হয়ে গেছিলো কারণ সবাই আনন্দ করছিলো। আর আজকে মেনুতে ছিল বিরিয়ানি, তো ও নিজে হাতে করে।